হুট করে ফ্রেঞ্চ ফ্রাই খেতে মন চাচ্ছে, তাহলে তো রেস্টুরেন্টে যেতে হবে না। এখন আর রেস্টুরেন্টে যেতে হবে না, রেস্টুরেন্টের থেকেও কিন্তু সুস্বাদু এবং মজাদার ফ্রেঞ্চ ফ্রাই এখন আপনারা বাসায় নিজে থেকে বানিয়ে নিতে পারবেন খুব সহজেই যে কোনো সময়। দেখেন এইটা দিয়ে কিন্তু খুব ইজিলি আপনারা আলুটাকে ফ্রেঞ্চ ফ্রাই সাইজ অনুযায়ী কাটতে পারবেন খুব অল্প সময়ে, মাত্র কয়েক সেকেন্ডে, ঠিক আছে? দেখেন এইখানে কিন্তু আপনারা যে পাটটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার আলুর এই সাইজটা। আপনারা যদি এর থেকেও আরও চিকন সাইজ চান এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। জাস্ট সেটাকে আপনারা এখানে লাগিয়ে দিবেন, আলুটাকে ভালো মতো ছিলে আপনারা জাস্ট এখানে রেখে দিবেন, তারপর একটা চাপ দিলেই কিন্তু এইখান দিয়ে আপনার ফ্রেঞ্চ ফ্রাইয়ের একদম পারফেক্ট শেপে কিন্তু আলুটা কেটে বের হয়ে আসবে। এবং বাসায় কিন্তু যে কোনো সময় আপনি নিজেই রেস্টুরেন্টের থেকে আরও সুন্দর সুস্বাদু কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই নিজে হেলদি ওয়েতে বানিয়ে বাসায় খেতে পারবেন। তো এই প্রোডাক্টটি কিন্তু আপনার কিচেনে থাকলে আপনার অনেক কাজে লাগবে এবং এটা কিন্তু যথেষ্ট ভারী একটি প্রোডাক্ট এবং পুরোটা কিন্তু আপনার এসএস স্টিলের তৈরি। আপনারা যেভাবে ইচ্ছা ইউজ করে ধুয়ে রাখতে পারবেন, কখনোই কিন্তু জং পড়বে না এগুলোতে। সবগুলো কিন্তু আপনার এসএস স্টিল দেওয়া আছে এবং ফাইবার ইউজ করা হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো এই প্রোডাক্টটি যদি আপনারা অর্ডার করতে চান আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।